আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরা মামি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি এখন কোনো মালদ্বীপ আসি নাই বা কক্সবাজারও যাই নাই। প্রচণ্ড রোদের ভিতরে আমি ভিডিওটা করছি, স্ক্রিনের দিকে তাকাতে পারি না, তারপরও একটু ভিডিও করলাম, সবার সাথে শেয়ার করলাম। আমি এখন আছি আমাদের কচা নদীর মাঝখানে। অনেকবার চিন্তা করতেছি এখান থেকে যদি পড়ে যাই তো আমাকে কেউই বাঁচাবে না, যেহেতু আমি একটা লম্বা ড্রেস পরা আছি আর সাঁতরে ওঠার মতো ক্ষমতা নাই, যতই সাঁতার জানি তারপর কোনো কাজ হবে না। আর আমি ফেরির জন্য এখানে বসেছিলাম, অনেকক্ষণ ওয়েট করছি, ফেরি ছাড়ে না। ওই পার থেকে যে আমাদের ট্রলারটা যেই নদীর মাঝখানে চলে আসলো, দেখতে পাচ্ছেন আমাদের ফেরিটাও চলে যাচ্ছে। আর যাই হোক, সবাইকে দাওয়াত দিলাম আমাদের কচা নদীর পাড়ে একটু ঘুরে যাবেন। যারা মালদ্বীপ যান, বিদেশে অনেক টাকা, লাখ লাখ টাকা খরচা করে কুয়াকাটা যান, কক্সবাজার যান, সুন্দরবন যান, অবশ্যই আমাদের এখান থেকে সুন্দরবন অনেক কাছে। তারপর আমাদের কচা নদীর পাড়ে একটু ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। আর সবাই আমার পেজটাকে ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। আর সবাইকে আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। আর আমাদের মামের জন্য অনেক দোয়া করবেন। আর একটা কথা বলবো সবার উদ্দেশ্যে, ইদানিং অনেক দিন ধরে আমি লাইভেও আসি না আর ভিডিও করি না, অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য।